আরে আমার নেট খারাপ রে।
এনিমি নেট আমারও খারাপ দেয়।
এই নাম এটা।
তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। আর গাইস আমিও কিন্তু খুবই ভালো আছি। অ্যান্ড গাইস আমরা কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি একটা অস্থির লেভেলের ভিডিও। অ্যান্ড এই ম্যাচে কিন্তু গাইস আমার নেটের অবস্থা খুবই খারাপ। আর গাইস তোমরা বুঝতেছো গেমের ভিতরে কি একটা হতে চলেছে। আর চলো গাইস তোমরা ইন গেমে ম্যাচটা এনজয় করতে থাকো।
আমার সবসময় দেয় 15।
আমার 10-15 নিচে দেয় না পিং।
এই ভালো প্লেয়ার, ভালো প্লেয়ার ধরেন।
আরে ওর হেড মারছে 121-এর।
ক্যারেক্টার, আমার ক্যারেক্টার ওকে
এমন ক্যারেক্টারে মারছি, নক হচ্ছে, নক হচ্ছে, নক হচ্ছে।
এডি ভাই, এডি তিনটা,
আরে কাটকাই দিছি মাইরে।
এনে তিনটে
লাভে রিভাইভ করে।
লাভে বইছে, লাভে বইছে, লাভে বইছে রে। আমার কিল করে। এটা কি কে মারছিল? ওই আকাশ, ওই যে আবার প্লেয়ার নামে।
এখন নামতেছে একটা, এই যে
ও সাকিবের মোবাইল ভাঙা মোবাইল, সাকিব রে দেখায় না।
নক একটা, এই হেডে প্রাইমেটে ডাবা নক দিছে আকাশটায়।
এ কিরা রে?
সাকিব রে শুলে এলাই।
ক্লিয়ার হন ভাই।
কি মার দিল?
ওই যে হর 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 আমি দেখছি।
আগুনের মতো ফুইটা যায় দি।
গাছের পিছনে বসে
ভিএসকে সেই তো এটা।
একটা মারতাছে।
আরে মারো
ওই সাইডটা, ওই সাইডটা না।
নক আছে একটা,
বুইয়া তো আমরা এখন গ্যারেনা করে দিছি না।
নাও না। ধরো।
আরেকটা আছে।
ওই প্লেয়ার নামে, প্লেয়ার নামে, ভাই প্লেয়ার নামে।
এনিমি। ডান আছে সুন্দর।
আরে প্লেয়ার নাম সেটা সাদের আকাশ।
কি নাই গেল।
কোন দিকে প্লেয়ার, কোন দিকে?
এইদিকে একটা নাম আছে।
তোমার পাঁচ একটা, এই যে 6,
হ্যালো ছাদের উপর উঠলাম, ছাদের উপর উঠুম।
আর এইদিকে একটা প্লেয়ার আসো।
তাহলে ছাদের উপর আছে, ছাদের উপর প্লেয়ার।
কিরা রে?
কয় কি রে, দেখছো দেখছো কয় কি রে, শর্ট দিলাম দুইটা, কয় কি রে, তো ভুলে যাইতেছি খালি বারবার।
একটা কিল পেলাম।
এ ওই বেচারা খেলা দেখতেছে, হানিয়া নাকি দেখি।
ওই এনিমি নামছে, এনিমি নামছে।
নিয়ে আসলে আমরা এসে নি।
তোরার মতো যদি কিলটা নেয় না মেজাজ গরম হয় বাল। দুইটা এই যে দুইটা রাশ হন, দুইটা রাশ করছে আমার উপরে।
সবাই চুরি করো, সবাই চুরি করো।
আরে আমার নেট খারাপ রে।
উপরে উপরে প্লেয়ার, উপরে প্লেয়ার।
এখন আর অনেক খারাপ দিয়েছে। এই দিন এই সামনে একটা।
এনিমি নেট আমারও খারাপ দেয়। তাহলে এই ম্যাচের নাকি আর কোনো ম্যাচ?
এই নাম একটা। আরে এই ম্যাচে কি গেম করছে না।
ওই কি কিরা রে?
আরে নো, আরে নেটে কারণ আমি এই ম্যাচে পুরো নেটে কারণে গেলাম এরকম। এক নাও, এক নাও, সাকিব আমার এক নাও।
ওয়েট ওয়েট ওয়েট,
আরে ওয়াল ওয়াল ওয়াল, এই সাইলেন্স দিতে পারছে আমার। ধরো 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 ধরো, কোনাতে ধরো, কোনাতে ধরো। সি আর এটা কোনো কথা? ওপি বিএসকে নিও না।
আরে নেট খারাপ। আমি বেশি নাকি গরম বেশি চলায়নি। এবার ডাইনা আছে।
উপ দিকে সিঁড়ি একটা উঠতেছে নোবরাটা।
আরে উঠ তিন কিছু করার নাই, জামা অবস্থায় নেই, দেখলে মারবানি।
উঠো উঠো।
দাঁড়াও ওয়েট,
269 সবাই দিতেছে। ও ভুইয়া আর কো
তো 269 তো আমি আপনি চিনি।
তো না 269
এইখানে তো ছিল এটা, আমি দেখছিলাম তখন।
তো আবার নেই।
এই পাশে গেছে মেবি। দাঁড়াও,
বান্দার নিচে দিলা, তুমি নিচে দিলা না।
ভুইয়াটা দিয়ে দে গেরে না।
পাইস
এই যে, এই যে, ওই যে। আরে গিলিস টাইম আছে।
হ্যাকার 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 আজামা।
পাঁচ একটা, পাঁচ একটা, ধরো ধরো ধরো। আরে শালা, এটা কে রে? এই প্লেয়ারটা, এই প্লেয়ারটা কে? কইতে মারে?
আরে রে,
এ পাশে নিচের ভিতরে, এই ভিতরে ভিতরে ভিতরে, ওই ক্লক টাওয়ারের নিচে, ক্লক টাওয়ারের নিচে যাও তো। ওর লাগাও তো, লাগাও তো।
আরে হিট মেরে দিছে এখানে কি রে? ধরেন ধরেন ধরেন, ওই ধরেন।
ওপি সাবাস, ওপি ওপি সাবাস, গুড জব।
কি আপনারে?
আরে কি হেড না, টাইনে টাইনে মারতেছে। ওই ওয়েট ওয়েট ওয়েট, ওই আরেকটা, একটা শোন মারো এটা, লাগাও, রাশ করো, রাশ করো। ওপি গুড জব করা গাইস।
বানাইলাম।
ইতিহাসের সেরা নেট নিয়ে গাইস আমরা একটা বুয়া নিলাম, সেরা নেট সোহান। গাইস ভিডিওটা কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।